হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পালের ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে চলে এসেছি একদম সকাল সকাল স্নান পুজো সেরে আপনাদের সাথে, <laughs> কারণ আজকে হচ্ছে স্যাটারডে, ছেলেরাও বাড়িতে আছে আর অন্তিম ডিউটি চলে গেল, তারপরে আমি এলাম আপনাদের সাথে। তো আজকেও দারুণ দুটো কন্টেন্ট নিয়ে এসেছি। সেটা হচ্ছে একটাই যে বর্ষার আগে আমি কিভাবে বাগানের প্রস্তুতি নিচ্ছি। যদিও দেরি করে এবারে বর্ষা ঢুকছে, বর্ষা তো ঢুকবেই, আর ঢুকবো ঢুকবো করছে, একদম দোরগোড়ায় দাঁড়িয়ে আছে, যখন তখন কিন্তু বর্ষা শুরু হয়ে যাবে। তো তার আগে যতটা সম্ভব প্রত্যেক দিন একটু একটু করে কাজ করে এগিয়ে রাখছি, বাগানে সেই প্রস্তুতি নিচ্ছি যে বর্ষায় যাতে বাগানটা আরও অনেক সুন্দর হয়। তো আরেকটা রয়েছে বেড বানানোর উপযুক্ত সময়। তো চলুন কাজ করতে করতে সবই শেয়ার করি। তো প্রথমেই চলে এসেছি এই যে গাছটা রিপোর্ট করতে। আর ছোট্ট একটা টবে ছিল, অনেক দিন ধরেই বড় টবে দেওয়ার দরকার, কিন্তু প্রচণ্ড গরমে সেটা দেওয়া হয়নি। তো এখন মাঝে মাঝে একটু একটু বৃষ্টিও হচ্ছে আর একটু মেঘলা মেঘলা ওয়েদারও হচ্ছে। আর বর্ষাতে যে কোনো গাছে যদি রিপোর্ট করা হয় তাহলে কিন্তু তারা একদম হেলেও না দোলেও না, মানে একদম যেমনকার তেমনই থাকে আর খুব তাড়াতাড়ি গ্রো হতে শুরু করে। তো খুব গরমে রিপোর্ট করা যায় না, ওদেরকে আরও কষ্ট দেওয়া। তো এই সব টুকিটাকি গাছগুলো যেগুলো থাকে রিপোর্টিংয়ের কাজ কিন্তু বর্ষার সময় করলেই ভালো। আর এরকম কিছু গাছ কিন্তু আমাদের রাখতেই হয় যেগুলো সহজে হয়, খুব বেশি খাবার দেওয়ার প্রয়োজন হয় না। তো এইগুলো আমাদের বাগানের সৌন্দর্য বৃদ্ধি করে যেমন। আর এই যে দাবদাহতে এরাই কিন্তু একটুখানি সবুজ আমাদের দেখাচ্ছিল। তো এই গাছটা তো রিপোর্ট হয়ে গেল, এই দেখুন একটু জল দিয়ে দিলাম, ব্যাস কমপ্লিট হয়ে গেল। এগুলোর পেছনে কোনো খাটনি নেই, শুধু এরা কিন্তু সৌন্দর্যই বৃদ্ধি করে। তো এগুলো তো কমপ্লিট হয়ে গেল। এবারে আর একটা কাজ অনেক দিন ধরেই ভাবছি করব, সেটাও করা হয়ে উঠছে না। তো সেটা হচ্ছে আমার যে গোলাপের গাছ রয়েছে তার মধ্যে দেখুন কি সুন্দর একটা পুঁইয়ের চারা, অনেক দিন থেকে আমি দেখতে পাচ্ছি সেই ছোট্ট দুটো পাতার থেকে যে ওখানে একটা পুঁইয়ের চারা হচ্ছে। তো এত সুন্দর চারাটা এখানে থাকলে তো নষ্ট হয়ে যাবে। অলরেডি ওয়েদারের কারণে দেখুন কীরকম পাতাতে কিন্তু স্পট এসেও গেছে। আমার মোটামুটি সব পুঁইয়ের পাতাতেই এরকম স্পট এসে যাচ্ছে এখন। <laughs> তো এই যে চারাটা তুলে নিলাম, চারাটা তুলে নিয়ে চলুন এবার যাব ছাদে, কোথায় বসাই সেটা দেখাবো। আর এদিকে গোলাপ গাছগুলো একবার এক নজর আপনাদের দেখাতে এলাম। দেখুন কি অবস্থা, ওদেরও একদম জরাজীর্ণ অবস্থা। আর ফুটছে এদিকে দু একটা করে জবা, কুড়ি তো ভালোই আসছে, কিন্তু এই গরমে ফুটতে পারছে না। আর গোলাপ যাও বা ফুটছে তার চেহারা দেখুন কি অবস্থা। তো চলুন এবারে এটাকে নিয়ে ছাদে যাই। তো চলে এলাম ছাদে। আর ছাদে এসে এইবার এই চারাটাকে কোথায় বসাবো। আর পুঁইশাক তো দেখছি যেটাই দিচ্ছি সেটাই ভীষণ সুন্দর হচ্ছে। এই যে কিচেন ওয়েস্ট গার্ডেন ওয়েস্টের যে বেডগুলো তৈরি করেছি, এই বেডেই কিন্তু পুঁইশাক দেবো। এর আগেও যেগুলো দিয়েছি সেগুলো খুব ভালো গ্রোথ হয়েছে।
আর এই যে এরকম কিচেন ওয়েস্ট আর গার্ডেন ওয়েস্টের বেডে সবসময় কিন্তু সবজি গাছটাই দেওয়া আমার মনে হয় ভালো, কারণ কোনো সেন্সিটিভ গাছ কিন্তু এখানে না দেওয়াই ভালো। যেহেতু ভেতরে একটা এই যে কিচেন ওয়েস্টগুলো এখন পচে যাবে, তারপর যে পাতা যেই যাই দিয়েছি সবই একটা ভেতরে পচন ধরবে, তো সেক্ষেত্রে ভালো গাছ অনেক সময় নষ্ট হয়ে যাওয়ারও ভয় থাকে। তো সেই জায়গা থেকে মনে হয় যে সবথেকে ভালো এই যে বেড রেডি করার সাথে সাথে আপনারা সবজির গাছ সেখানে বসাবেন, সেটা কিন্তু ভালো হয়। আমি অনেকবার বসিয়ে সেটা দেখেছি। আর এদিকে চলে এলাম এই যে ঘাস পরিষ্কার করতে। আসলে এই যে বর্ষার আগে সবথেকে প্রধান কাজ হচ্ছে বাগানটাকে একদম নিট অ্যান্ড ক্লিন করে ফেলা। তো যেখানে যতটা ঘাস আছে মোটামুটি একটু পরিষ্কার করে নিলে, তারপরে যেই বেডগুলো আমাদের আছে সেগুলো একটু রেডি করে ফেললে তাহলে বর্ষা আসার সাথে সাথে কিন্তু আমরা যে কোনো বীজ বা চারা বপন করতে পারবো। মানে আমাদের জায়গাগুলোকে একদম রেডি রাখতে হবে, তাহলে বসানোর সাথে সাথে। আর আপনারাও জানেন বর্ষায় গাছের বৃদ্ধি কিন্তু খুব ভালো হয়। তো যদি আমার বেডটা একদম রেডি থাকে তাহলে তো গাছ খুব তাড়াতাড়ি বাড়বে আর যখন তখন বসিয়েও দিতে পারবো। আর আমি তো টুকিটাকি টুকিটাকি গাছ বসাতেই আছি, ছোট ছোট যে চারাগুলো হচ্ছে সেগুলো হয়তো এতটা ভালো গ্রোথ হচ্ছে না, কিন্তু বর্ষা পড়ার সাথে সাথে কিন্তু ওগুলোর চেহারা একদম পাল্টে যাবে। তো সেই ক্ষেত্রে বীজ বসিয়ে চারাটা বানাতে গেলে যে 8 দিন 10 দিন আমাদের দেরি হবে, সেই সময়টা আমার বেঁচে যাবে। খুব তাড়াতাড়ি কিন্তু সেখান থেকে যেই গাছগুলো বসিয়েছি সবজি পাওয়া শুরু হয়ে যাবে। আর এখানে আমি প্রথমেই চলে এসেছি এই যে আমার পালং শাক গাছের পাশে। এতদিন যদি বর্ষা ঠিকঠাক ঢুকতো তাহলে কিন্তু পালং শাক একদম দেখার মতো হয়ে যেত। তো এবার তো ওয়েদার আমাদের একদমই প্রতিকূল, আপনারা সবাই জানেন। তো সেই ক্ষেত্রে গাছটা একটু অত ভালো হয়নি পালং শাকটা, কিন্তু আশা করছি খুব শিগগিরই আপনাদের খুব পালং শাক দেখাতে পারবো। আর এদিকে চলে এসেছি যে আমার এই বেডটা আখের পাতার আপনাদের দেখিয়েছিলাম, বানিয়েছিলাম, সেই বেডটার মাটিটা যে কি সুন্দর তৈরি হয়েছে কি বলবো, একদম ঝুরঝুরে সুন্দর মাটি তৈরি হয়ে গেছে। আর আখের পাতাগুলো কিন্তু এখন একদম পচে মাটি হয়ে গেছে। তো প্রথমেই যেটা আপনাদের বললাম, বেড বানানোর উপযুক্ত সময়। বেড বানানোর উপযুক্ত সময় কিন্তু এই যে গরমটা আমাদের যাচ্ছে বা গেল, আপনারাও দেখতে পেলেন বেশ কিছুদিন আমি কিন্তু অনেক বেড বানিয়ে ফেলেছি এই গরমটাতে। তো ড্রাই ওয়েদারে বেডটা যদি আমরা বানিয়ে রাখি তাহলে কিন্তু বর্ষার সময় ওই বেডগুলোতে আমরা অনেক কিছু বসাতে পারবো। আর ড্রাই ওয়েদারে বসানোর একটা সুবিধা এই দেখুন, যে ঘাসগুলো আমি তুললাম, এই ঘাসগুলো যদি আমি একটু রোদের জায়গায় ফেলে রাখি তাহলে কিন্তু 3 থেকে 4 দিনে একদম মুড়ে ওইটা আর বেড বানালে ওটার বাঁচার কোনো সম্ভাবনা থাকবে না, ওই ঘাসগুলো যে আবার বেঁচে উঠবে সেটা হবে না। তো এই যে শুকনো শুকনো ওয়েদারে এই সময় যত ওয়েস্টের জিনিস থাকে, ঘাস পাতা, গাছ উঠিয়ে কখনো আমরা যে ফেলে দিচ্ছি, যে গাছগুলো পুরনো হয়ে যাচ্ছে, সেইগুলো দিয়ে বেড বানানোর কিন্তু সবথেকে উপযুক্ত সময় হচ্ছে এই ড্রাই ওয়েদার। আর বর্ষা আসলে কিন্তু বেড বানানোটা ভীষণ প্রবলেম, যখন তখন বৃষ্টি আসে, সব ভেজা থাকে, ভেজাতে হাত দেওয়া যায় না। তো বর্ষাতে কিন্তু বেড বানানোর একদমই উপযুক্ত সময় নয়। তো এখনও বর্ষা ঢোকেনি, এখনও কিন্তু বেশ খানিকটা ড্রাই রয়েছে। আপনারা যদি বেড এরকম বানাতে চান তাহলে তাড়াতাড়ি 2-4টি বেড কিন্তু বানিয়ে ফেলতে পারেন এখনও। আর এদিকে চলে এসেছি দেখুন আমার বেডের যে ভেন্ডি গাছগুলো, সেগুলোর চেহারা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর একটু আগে আপনারা দেখতে পেলেন গ্রো ব্যাগে দিয়েছিলাম তিনটে, সে তিনটেও কিন্তু ভালো হয়েছে। আর ভেন্ডির দাম কখনো 120 টাকা কিলো আপনারা শুনেছেন? আমি তো শুনিনি। এবার ভেন্ডির দাম হচ্ছে 120 টাকা কিলো। আর এখানে আমার রয়েছে একটু বরবটি, যেগুলো না তুললে বেশি বড় হয়ে যাবে, তো একটুখানি বরবটি তুলে নেব। আর এখন তো আমি বরবটির একটা নতুন রেসিপি পেয়েছি, যেটা রসুন বাটা কি অপূর্ব হয় সে আর কি বলবো। আপনাদের যদি বাড়িতে এরকম বরবটি থাকে তাহলে অবশ্যই কিন্তু একটু বড় করে সেইগুলো তুলবেন, যেগুলো আপনারা রসুন দিয়ে বেটে খাবেন। কারণ রসুন দিয়ে বেটে খেলে কিন্তু বীজ হয়ে গেলে সেগুলোর বেশি টেস্ট হয় কচির থেকেও। আর এখানে এখন আবার কিন্তু বেশ খানিকটা বরবটি পাওয়া শুরু হয়েছে। মাঝখানে মোটামুটি এক সপ্তাহ মতো একটু কম পাচ্ছিলাম, প্রচুর ফুল এসছিল, কিছুটা ফুল ঝরেও গেছে, আবার বরবটিও দেখছি বেশ কিছুটা হচ্ছে। এই যে আজকেও বেশ কিছুটা পেলাম, এরকম 3-4 দিন তুললেই কিন্তু অনেকটা বরবটি হয়ে যায়। আর এদিকে নতুন যে বরবটির গাছগুলো বসিয়েছিলাম সেগুলো এখন কিন্তু খাবার দিতে হবে, কারণ ওরা একদম খাবার দেওয়ার মতো অবস্থাতে চলে এসছে। তো আজকে ওদের একটুখানি আমি এই যে খোল ভেজানোই আছে, একটু খোলের জলই দিয়ে দেব। আর বর্ষা যদি এসে যায়, মানে বৃষ্টি পড়লে কোনোই আর খাবার দেওয়ার প্রয়োজন হবে না, এমনিতেই ওরা দারুণ গ্রো হবে। তো বর্ষা তো আর আসছে না, যতদিন না আসে ততদিন ওদের কেয়ারটা করে যাই। আর এগুলো হচ্ছে আমার বাগানের থেকেই যে বীজগুলো নিয়েছিলাম সেই বীজগুলো। এটাও দেখা যাবে যে বাগান থেকে যে বীজগুলো আমরা নিচ্ছি সেই বীজে কেমন বরবটি ধরে। আর এদিকে এই বেগুন গাছটা কিন্তু যদিও দেখতে এরকম লাগছে, এটা কিন্তু ভালোর দিকেই আছে, কারণ একটু একটু দেখলাম চারদিকে সবুজ সবুজ পাতা বেরোচ্ছে। আর এখানে কাকড়িতেও একটু দিয়ে দিলাম, কাকড়ির বেশ কিছু নতুন ডগা বেরিয়েছিল, কিন্তু এই যে প্রচণ্ড দাবদাহে আবার দেখুন বেশ কিছু পাতা পুড়েও গেছে। মানে এতটাই গরম কয়েকদিন দিয়েছে আর রোদ দিয়েছে, একেবারে পুড়ে দেখুন মুড়মুড়ে হয়ে গেছে পাতাগুলো কীরকম।
তো আজকে তো আমাদের অনেক কিছুই শেয়ার করা হলো, খাবার দেওয়া হলো গাছে, চারা বসানো হলো। এই যে রেগুলারিটি মেনটেন করলে কিন্তু প্রত্যেক দিন কিছু না কিছু কাজ হতেই থাকে, কিছুটা পরিষ্কার করা হলো। আর বর্ষার আগে কিন্তু এই যে যেসব জঞ্জাল রয়েছে সব পরিষ্কার করে ফেলতে হবে। আর করতে হবে যে কদিন আর বেঁচে আছে আরও দু একটা বেড যদি পারি তাহলে তৈরি করে নেব। তো আপনাদেরও যদি এরকম হাতের কাছে ওয়েস্টের জিনিস থেকে থাকে তাহলে দেরি না করে আরও দু চারটে বেড কিন্তু বর্ষার আগে বানিয়ে ফেলুন। আর গার্ডেন যতটা সম্ভব পরিষ্কার করে নিন। দেখুন বর্ষা আসলেই কিন্তু বাগানের চেহারা একদম পাল্টে যাবে। আর এবার আর একটা নতুন এক্সপেরিমেন্ট আমার বাগানে হচ্ছে, যেটা হচ্ছে শিম গাছটা গত বছরের আমি বাঁচিয়ে রেখেছি এই কারণে এখনও জল দিয়ে শিম কিন্তু আমি এখন পাচ্ছি না। তো অনেক ফুল আসছে, শিম এখনও দেয়নি, সবই ফুল ঝরে যাচ্ছে। যদি এই শিম গাছটা থেকে পাই তাহলে কিন্তু প্রচুর পরিমাণে শিম পাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ গাছটা বেশ বড় হয়ে গেছে আর অনেক ডগা পাতা হয়েছে। তো এভাবে পুরনো গাছ থেকেও শিম পাওয়া যায় নাকি সেটা একটা অভিজ্ঞতা হবে। আর চলে এসেছি ভিডিওটির একদম শেষ পর্যায়ে, তো আর ভিডিওটি বাড়াবো না। আর আপনারা সবাই খুব ভালো থাকবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা একদম আমার নতুন বন্ধুরা আছেন, আজকে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা খুব ভালো থাকবেন, আমিও ভালো থাকবো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!